ধন্যবাদ আব্দুল হক ভাই for for your generous introduction. আমাদের স্বাধীনতার যে ঘোষণাপত্রটা পাঠ করা হয়েছিল একাত্তর সালের সতেরোই এপ্রিল, সেখানে পরিষ্কার করে বলে দেওয়া ছিল যে আমরা আসলে কি ধরনের রাষ্ট্র চাই, বাংলাদেশটাকে আমরা আসলে কি ধরনের বাংলাদেশ হিসাবে দেখতে চাই। সেখানে পরিষ্কার করে বলে দেওয়া ছিল যে আমরা বাংলাদেশকে একটা গণপ্রজাতন্ত্র করতে চাই। বাংলাদেশকে আমরা একটা রিপাবলিকের কথা বলা হয়েছে। রিপাবলিক জিনিসটা কি? রিপাবলিকটা হচ্ছে, আমরা যদি ফ্রেঞ্চ রেভলিউশনের হিস্ট্রি থেকে জানি, সেটা হচ্ছে যে এমন একটা রাষ্ট্র কাঠামো যেটার মালিকানা চার্চ অথবা রাজ পরিবারের কাছে থাকবে না, এইটার মালিকানাটা থাকবে হচ্ছে জনগণের কাছে। তো জনগণের কাছে মালিকানা থাকার মানে হচ্ছে যে জনগণের সম্মতির ভিত্তিতে, জনগণের স্বার্থে, জনগণের জন্য, জনগণের দ্বারা একটা শাসন কাঠামো প্রতিষ্ঠিত হবে এবং পরিচালিত হবে। এবং যেটা আমরা পরবর্তীতে পুরো পশ্চিম ইউরোপ জুড়ে সব জায়গায় দেখেছি যে একটা জনগণের রাষ্ট্র কিরকম হয় এবং সেটা কিভাবে হতে পারে। দেখেন যে শুধু ফিলিস্তিন ইস্যুতে সারা দুনিয়াতে, বিশেষ করে পশ্চিমা বিশ্বে কি ধরনের প্রতিবাদ হচ্ছে। এটার কারণটা কি? কারণটা হচ্ছে যে পশ্চিমা বিশ্বের মানুষ তো মুসলমান না, মেজরিটি। তারা তো ফিলিস্তিনের গায়ের মানুষের যে গায়ের রং, তারা ওই রঙেরও মানুষ না, তারা তো ওই মহাদেশেরও মানুষ না, তাদের সাথে কোনো মিলের জায়গা নাই। কিন্তু যেটা মিলের জায়গা আছে সেটা হচ্ছে তারা মনে করে তাদের রাষ্ট্রের যে সরকার আছে তারা দেশের মানুষের যে কর উঠায়, এই করের টাকাটা কিভাবে খরচ হবে এটা তারা ডিসাইড করবে। তো যেখানে আমরা দেখলাম আমেরিকাতে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় থাকে, পথে থাকে, এই হোমলেস মানুষদেরকে রিহ্যাবিলিটেট করতে পুরো আমেরিকার খরচ পড়বে ষোলো বিলিয়ন ডলার, কেউ বলেছে বিশ বিলিয়ন ডলার, বাইশ বিলিয়ন ডলার, what ever. কিন্তু সেখানে দেখেন যে আমেরিকা অলরেডি ইসরায়েলে কি পরিমাণ এইড পাঠিয়েছে এবং রিসেন্টলি আরো একটা বড় তারা ইসরায়েলে পাঠানোর জন্য কংগ্রেসে বিল পাশ করে ফেলেছে। তাহলে এখন আমেরিকানদের সামনে একটা যৌক্তিক প্রশ্ন যেটা এসছে সেটা হচ্ছে যে আমাদের করের টাকায় আমার দেশের মানুষ রাস্তা থেকে বাসায় ঘুমোতে পারে না, আমার দেশের হাজার হাজার ছেলেমেয়েরা ড্রাগে আসক্ত হয়ে আছে, অপেট অ্যাডিকশনে, আমার দেশের মানুষদের জন্য যে বেসিক সোশ্যাল সিকিউরিটি দরকার সেখানে সরকার ফান্ডিং কাট করছে।
এই বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্রছাত্রীরা দেখতে পাচ্ছে তারা যে পরিমাণ স্টুডেন্ট লোন নিয়ে পড়াশোনা করছে, তিন চার বছর পরে তারা যখন আন্ডারগ্র্যাড করে বের হবে, তাদের এক একজনের কাছে দেড় লক্ষ ডলার, দুই লক্ষ ডলার তারা রাষ্ট্রের কাছে ঋণী হয়ে যাবে। এবং এই ঋণ তাকে সুদে আসলে আগামী দুই যুগ তিন যুগ ধরে পরিশোধ করতে হবে। তবে সেখানে যেখানে কংগ্রেস বাজেট করে আমাদের স্টুডেন্ট লোনটা মাফ করে দিতে পারে না, ইন্টারেস্ট ফ্রি করে দিতে পারে না, সেখানে আরেকটা রাষ্ট্রের জন্য, যেই রাষ্ট্রের সাথে আমার খাওয়া, পড়া, থাকা, ধর্ম, সীমান্ত কোনো কিছুর মিল নাই, সেই রাষ্ট্রের জন্য পাঠাচ্ছে, তখন তারা স্বভাবতই বোধ করছে যে আমার প্রতিবাদ করা দরকার, আমি একটা কেমন রাষ্ট্র চেয়েছিলাম। তো এই উদাহরণ দিয়ে যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে যে একাত্তর সালে আমাদের পূর্ব প্রজন্ম কেমন রাষ্ট্র চেয়েছিলেন সেই রাষ্ট্রের কথাটা আমাদের ঘোষণাপত্রে পরিষ্কার করে বলে দেওয়া আছে। এখন এই ঘোষণাপত্রের আলোকে যখন আমরা দেখি যে আমরা একটা প্রজাতন্ত্র হবার কথা, সেখানে বলা ছিল যে একটা রাষ্ট্র কিসের ভিত্তিতে পরিচালিত হবে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, তিনটা মূলনীতির কথা ছিল। সেখানে বলা ছিল যে মানুষের রাষ্ট্রের কাছে যে জবাবদিহিতার প্রশ্ন সেটা জনগণের কাছে থাকবে। অস্থায়ী সরকারটা যারা ঘোষণাপত্র পাঠ করেছিল তারা কারা ছিল? তারা সত্তর সালে নির্বাচিত এমএলএ ছিল। তাহলে একটা নির্বাচিত সরকার জনগণের সম্মতির ভিত্তিতে, জনগণের দ্বারা গৃহীত কিছু নীতিমালার উপরে ভিত্তি করে দেশটা চালাবে। এখন প্রশ্ন হচ্ছে সেই বাংলাদেশটা কোথায়? আজকের পহেলা মেতে এসে আমাকে দেখতে হচ্ছে যে দুইটা জরিপ যদি শুধু এখন আমরা দেখি আমাদের সামনে রেখে, যে সিপিডি গত বছর তারা বলল যে ঢাকা শহরে একটা মানুষের ন্যূনতম খেয়ে বাঁচতে পাঁচ হাজার টাকা লাগবে, শুধু খাবারের জন্য একটা অ্যাডাল্টের পাঁচ হাজার টাকা লাগবে ন্যূনতম। এখানে কোনো পুষ্টিমান নাই, এখানে কোনো ক্যালোরি নাই, এখানে শুধু ওই মানুষটাকে বাঁচিয়ে রাখবে। তো পাঁচ হাজার টাকা যদি লাগে, বাসা ভাড়া কত লাগবে? তারা হিসাব করে দেখিয়েছে যাদের ঘরে দুইটা সন্তান আছে, বাসা ভাড়া, স্বাস্থ্যসেবা, খাওয়া দাওয়া, যাতায়াত সব মিলিয়ে ঢাকাতে ন্যূনতম ন্যূনতম পঞ্চাশ থেকে বায়ান্ন হাজার টাকা দরকার। গত বছরের কথা বলছি। এটাকে যদি আপনি ইনফ্লেশন অ্যাডজাস্ট করেন, এটা প্রায় এখন ষাট হাজার টাকা হচ্ছে। তাহলে এই যে শুধুমাত্র বেঁচে থাকা, শুধুমাত্র বেঁচে থাকার মধ্যে কি সাম্য থাকে? শুধুমাত্র বেঁচে থাকার ভিতরে কি মানবিক মর্যাদা থাকে? শুধুমাত্র বেঁচে থাকার মধ্যে কি ইনসাফ থাকে? থাকে না তো। তাহলে আজকের যে রাষ্ট্রে এসে আমরা গড়িয়েছি, এটা আসলে মে দিবসের কোনো রাষ্ট্র না। রাষ্ট্রটাই একটা শ্রমিকের রাষ্ট্রে পরিণত হয়ে গেছে। এই রাষ্ট্রটা একটা গরিব মানুষের রাষ্ট্রে পরিণত হয়ে গেছে। এই রাষ্ট্রটা একটা মাফিয়া লুটেরাদের রাষ্ট্রে পরিণত হয়েছে, যেই রাষ্ট্রে অলমোস্ট এইটটি পার্সেন্ট লোক কোনো না কোনো ফর্মে দারিদ্র্য সীমার নিচে বাস করে। তো সেই রাষ্ট্রটা কার? এই রাষ্ট্রটা কি আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রের সাথে ছিল? ছিল না তো। তাহলে আজকের মে দিবসে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে শুধু শ্রমিকদের প্রশ্ন না তো, দেশের টোটাল গত পনেরো বছরের আওয়ামী দুঃশাসনে আমাদের মধ্যবিত্ত কমপ্লিটলি হারিয়ে গেছে। বাংলাদেশে এখন কোনো মিডল ক্লাস নাই, শুধুমাত্র আছে গরিব মানুষ আর খুবই ভেরি সুপার রিচ যাদেরকে বলছি। রিসার্চ বলছে যে Bangladesh is one of the countries where people gets richer by day. এখানে প্রত্যেক দিন কোটিপতি হচ্ছে, আরো এক কোটি টাকা বাড়ছে। গতকালকে যা পাঁচ কোটি টাকা ছিল আজকে তার সাত কোটি টাকা হয়ে গেছে। তাহলে সেই রাষ্ট্রে দেখেন সরকারের একটা প্রতিষ্ঠান আছে পরিসংখ্যান ব্যুরো, তারা গত কয়েক মাস আগে ধারাবাহিকভাবে প্রতিবেদন দিয়েছে যে বাংলাদেশের আর্থিক অবস্থা কি, জনগণ কেমন আছে। সেখানে প্রায় তারা তিরিশ হাজার ফ্যামিলির ইয়ে করেছে, স্যাম্পলিং করেছে। সেখানে দেখেছে যে বাংলাদেশের ছাব্বিশ শতাংশ মানুষ প্রত্যেক দিন বাজার করার জন্য টাকা ঋণ করতে হয়। দেশের সাড়ে চার কোটি মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে, যে জানে না তার দুই বেলা খাবারের বন্দোবস্ত কোথায়। তো বাংলাদেশের সকল বাস্তবতা, ইনফ্লেশন, রিসার্চ যেগুলো আছে, এগুলো যদি আমরা হিসাব করে দেখি, বাংলাদেশের টেন পার্সেন্ট লোকও মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে না, ষাট হাজার টাকা ইনকাম করে না। যদি আপনাদের কারো এটা অস্বীকার করেন, আপনারা শুধু জরিপ করেন, মানুষকে জিজ্ঞেস করেন। আমাদের পরিচিত, আমরা তো হাজার হাজার মানুষের সাথে পরিচিত, মিশি, আমরা কাউকে দেখি না যে বাংলাদেশে একটা মানুষ পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা মাসে ইনকাম করে। এর ভিতরে অলিগার্কস, মাফিয়া, আওয়ামী লীগের যারা এই লুটপাট তন্ত্রের যারা মানে লোকজন আছে, আমাদের আমলারা, সামরিক বেসামরিক এই যে লোকগুলো আছে, বাটপার যেগুলো এই সরকারের দায় দেনা শোধ করছে, এইটাই যারা এই যে ফাইভ পার্সেন্ট টু পার্সেন্ট লোক এই রাষ্ট্রের সকল সম্পত্তি, সুযোগ সুবিধা তারা ভোগ করছে। তাহলে মে দিবসে আজকে শুধু শ্রমিকের মর্যাদার প্রশ্নটা, আলোচনাটা বাংলাদেশে অবান্তর, কারণ পুরো বাংলাদেশটাই হচ্ছে মে দিবসের রাষ্ট্রে পরিণত হয়েছে। এখানে আমাদের প্রত্যেকটা দিন হচ্ছে শিকাগোর হে মার্কেটের মতো। এখানকার আমাদের প্রত্যেকটা দিনই হচ্ছে সেই আঠারোশো ছিয়াশি সালের লড়াই সংগ্রামের মতো। এখানকার আওয়ামী দুঃশাসনে আমাদের প্রত্যেকটা দিন হচ্ছে সেই গরিব কৃষক, শ্রমিক, মজুর, মেঠে লোকদের মতো, যার দুই বেলা থাকা খাওয়ার কোনো বন্দোবস্ত এই রাষ্ট্রে নাই। তাই আজকে বাংলাদেশে মে দিবসের আলোচনা শুধু শ্রমিক দিয়ে আলোচনা করাটা ন্যায্য হবে না, টোটাল বাংলাদেশটাই হচ্ছে একটা শ্রমিকের রাষ্ট্রে পরিণত হয়েছে। এখন এখানে যদি স্পেসিফিক করি আরো, তাহলে দেখেন বাস্তবতাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। দরিদ্র, অতি দরিদ্র আমরা কাদেরকে বলছি? জাতিসংঘ, ডাব্লিউএফও যে অর্গানাইজেশন গুলো আছে তারা একটা হিসাব কষে দেখিয়েছে যাদের প্রতিদিন দুই ডলারের নিচে ইনকাম তারা হচ্ছে দরিদ্র মানুষ। তো দুই ডলার মানে কত টাকা? বাংলাদেশ আড়াইশো টাকা।
আর এক ডলারের নিচে যাদের ইনকাম তারা হচ্ছে অতি দরিদ্র, এক্সট্রিমলি পুয়ার যাদেরকে বলছে আর কি, মানে যার ইনকাম প্রতিদিন একশো বিশ টাকা একশো তিরিশ টাকার কম। তাহলে আড়াইশো টাকা যার ইনকাম, তার মাসে ইনকাম হচ্ছে হচ্ছে ছয় সাত সাড়ে সাত হাজার টাকার মতো। এখন চিন্তা করেন, সিপিডি বলছে শুধু খেয়ে বাঁচার জন্য ঢাকায় দরকার পাঁচ হাজার টাকা, তাও দুই বছর আগে বলছে। জাতিসংঘ বলছে দরিদ্র মানুষের জন্য দুই ডলার এ ডে যে ইনকাম, তাতে আমাদের দেশে মাসে আসে সাত থেকে সাড়ে সাত হাজার টাকা পুরোটা মিলে। তাহলে দুটো মিলিয়ে দেখেন যে বাংলাদেশের টোটাল জনগোষ্ঠী আমরা অতি দরিদ্র লেভেলে বসবাস করছি। সেই দেশে যখন উন্নয়নের গল্প বিক্রি হবে, সেই দেশে যখন আওয়ামী লীগের নেতা কর্মীরা, সরকারের আমলা, বুদ্ধি বেহায়া, বুদ্ধি পাটপাট যারা আছে, এরা যখন বলে যে দেশ উন্নয়নের মহাসড়কে চলে গেছে, আমরা নিম্ন মধ্যম আয়ের দেশ থেকে এখন মধ্যম আয়ের দেশে রূপান্তরিত হব আগামী দুই বছর পরে, এর থেকে বড় মিথ্যাচার, জাতির সাথে ধোকা আর কিছু হতে পারে না। এবং এই রাষ্ট্রটাকে বাংলাদেশের যে রেজিম আছে, তারা শুধু আমাদের প্রজন্ম না, আমাদের ছেলে মেয়ে, আমাদের নাতি নাতনির প্রজন্ম পর্যন্ত বন্ধক দিয়ে দিয়েছে। এই বন্ধক দেওয়ার রাষ্ট্রে বাংলাদেশে যখন আমরা মে দিবস পালন করছি, তখন এটা শুধুমাত্র শ্রমিকের আলোচনার বিষয় না, এটা আমাদের তাবৎ নাগরিকদের আলোচনার বিষয়ে পরিণত হয়েছে। এবং এটাই হচ্ছে আজকের মে দিবসের সবচেয়ে সংকটের জায়গা, যে বাংলাদেশ রাষ্ট্র আজকে আর শ্রমিকদের আলোচনা করতে পারছে না, কারণ তাকে আলোচনা করতে হচ্ছে আমাদের দেশের জনগণকে নিয়ে, যারা অতি দরিদ্র জনগণ।